আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইসমাইল the great voice. আজকে একটি চমৎকার বিকেলে আপনাদের নিয়ে যাব রাজশাহীর পদ্মাপাড়ে। খুবই খুবই চমৎকার একটি পরিবেশ। এখানে পদ্মার পানিগুলো বেশ ফুলে ফেপে উঠছে। পানি বৃদ্ধি পাওয়ার ফলে শহর রক্ষা বাঁধের কোল দিয়ে পানিগুলো উফরে উঠছে এবং দেখার মতো একটি পরিবেশ। এখান দিয়ে নৌকায় যারা পর্যটক রয়েছে নৌকায় তারা টিবাঁধ, আইবাদ ইত্যাদি ঘুরছে এবং সপরিবারে ঘুরে কিন্তু নদীর যে সৌন্দর্য সেটি উপভোগ করছে। এদিকে স্পিড বোর্ডেও ঘোরার রয়েছে ব্যবস্থা এবং মূলত স্পিড বোটগুলো সরকারি যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছে ওনাদের স্পিড বোট। তবে আপনি নৌকা বোট নিয়ে কিন্তু রাজশাহীর শহরের পাশের যে নদীগুলো এই ঘুরতে পারবেন, এমনকি আপনি চলে যেতে পারবেন সেই চরের দিকেও, ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। তা আমরা এখন বসে আছি রাজশাহী জেলা পুলিশ লাইনের পাশে যে বাঁধ রয়েছে সেখানে, মূলত বন্ধুদের নিয়ে একটু আড্ডা দেওয়ার জন্য। তো আড্ডা চলছে, আমি এই ফাঁকে একটু মনে করলাম যে সময়টাকে ধরে রাখি এই ভিডিওগ্রাফির মাধ্যমে। আপনারা জানেন যে আমি বিভিন্ন স্থানের ভিডিও করে থাকি এবং পেজে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকজন আসছে, এই জায়গাগুলো ভরে যাবে যারা নদীর দৃশ্য সৌন্দর্য পিপাসু যারা মানুষ রয়েছে। এদিকে এই ভাইয়াটি নৌকায় তার যাত্রী হবে, নিয়ে ঘুরবে এমন অপেক্ষায় তিনি নৌকার মাস্তুলে বসে রয়েছেন, আশায় আছেন আর কি, এবং ডাকাডাকি করছেন যে আইবাদ আইবাদ আইবাদ, মানে অর্থাৎ এখান থেকে আইবাদে যাবে, আইবাদ থেকে ঘুরে আসবে, পঞ্চাশ টাকা করে ভাড়া। তো বন্ধুদের নিয়ে বসে থাকবো খালি মুখে তা তো হয় না। বাদাম খাওয়া হলো, আলু চিপস খাওয়া হলো, এখন একটু হালকা টক ঝাল হয়ে গেলে কেমন হয়, তাই তো মূলত আমরাই করলাম।
চারটে দিয়েছেন না?
তাই চটপটির অর্ডার দেওয়া হলো, চটপটি চলে এসেছে, আমরা খাবো। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তো বলছিলাম যারা আমার ভিডিওটি দেখছেন এবং যারা ঘুরতে চান চলে আসবেন। বর্তমানে রাজশাহীর নদীর ধারে খুব বেশি পানি নেই, তবে ভালোই আছে। সব কিছু মিলিয়ে একটি চমৎকার পরিবেশ পাবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন, মতামত জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। তো আপনাদের আসলে দাওয়াত রইল, কিন্তু আমরা খাচ্ছি চটপটি, আলু চিপস এবং বাদাম।
এভাবে আড্ডা দেওয়া হয় না। আমরা বন্ধুরা এখানে একটি বিষয় নিয়ে আড্ডা দিচ্ছিলাম।
আরো ছিল হাকিম হাকিম হাকিম, ওরা তো কাশিডাঙ্গা থানা, দুজনে আসার কথা, দুজনেরই তো আসার কথা।